কমলাপুর মসজিদ। সুলতানি আমলে পোড়ামাটি দিয়ে তৈরি ঐতিহাসিক কমলাপুর জামে মসজিদ। স্থানীয় ইতিহাস অনুসারে এটি ১৬শ শতাব্দীতে মাসুম খান নির্মাণ করেছিলেন। বরিশাল জেলার গৌরনদী উপজেলার খাঞ্জাপুর ইউনিয়নের কমলাপুর গ্রামে অবস্থিত প্রত্নতত্ত্ব অধিদপ্তরের নিয়ন্ত্রণাধীন তিন গম্বুজ বিশিষ্ট আয়তকার এ মসজিদটি ১৭০০ শতকের শেষের দিকে নির্মাণ করা হয়েছে বলে ধারণা করা হয়। ১.৮৩ মিটার বা ৬ ফুট পুরু দেয়াল বিশিষ্ট মসজিদটি উত্তর দক্ষিণ দিকে ১৭.২২ মিটার বা ৫৬ ফুট দৈর্ঘ্য এবং পূর্ব পশ্চিম দিকে ৮.০৮ মিটার বা ২৬ ফুট দৈর্ঘ্য। দেয়ালগুলিতে বহু খাঁজ বিশিষ্ট খিলানযুক্ত প্রবেশপথ রয়েছে। পূর্ব দিকে তিনটি এবং উত্তর ও দক্ষিণ দেয়ালে একটি করে মোট দুইটি সহ সর্বমোট পাঁচটি প্রবেশপথ রয়েছে। পূর্ব পাশে মসজিদের মধ্যভাগের প্রবেশপথটি বাকিগুলোর থেকে একটু বড়। এটিকে প্রধান ফটক হিসাবে ব্যবহার করা হয়। মসজিদের কিবলার সামনে তিনটি অর্ধ অষ্টভুজ মিহরাব রয়েছে। এর মধ্যে মাঝখানের মিহরাবটি বাইরের দিকে অভিক্ষিপ্ত এবং দুপ্রান্তে দুটি ছোট অষ্টভুজ বুরুজ রয়েছে। পাশাপাশি ইটের তৈরি এই মসজিদটিকে খিলানের সাহায্যে তিন ভাগে ভাগ করা হয়েছে, যার প্রত্যেকটি ভাগে একটি করে সামান্য কন্দাকৃতির গম্বুজ রয়েছে। মসজিদের মধ্যখানের কেন্দ্রীয় গম্বুজটি অপর দুটি অপেক্ষা বড়। গম্বুজগুলির শীর্ষে রয়েছে পদ্ম ও কলসের নকশা। মসজিদের অলঙ্করণের মধ্যে রয়েছে সুলতানি বৈশিষ্ট্যের পোড়ামাটির কাজ। প্রবেশপথের আয়তকার অংশে পেঁচানো ফুলের নকশা, গোলাপ নকশা, জালি নকশা প্রভৃতি মোটিফ সম্বলিত পোড়ামাটির ফলক দিয়ে সাজানো হয়েছে। এছাড়াও মিহরাবের বহু খাঁজ নকশাগুলি আজও দেখতে অসাধারণ। মসজিদের তিন পাশ দিয়ে রয়েছে হাঁটার রাস্তা এবং মসজিদের সামনের অংশে রয়েছে সুবিশাল বসার স্থান, যার পূর্ব দিকে ছোট অংশে চারটি স্তম্ভ রয়েছে। মসজিদের প্রধান প্রবেশপথে যে শিলালিপিটি ছিল তা হারিয়ে যাওয়ার কারণে মসজিদের নির্মাণ সময় সঠিকভাবে জানা যায়নি। তবে প্রত্নতত্ত্ব বিভাগের হিসেবে ১৭ শতকের শেষ ভাগে এ মসজিদটি নির্মাণ করা হয়েছিল। ১৯৭৫ সালে Bangladesh সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর ঐতিহ্যবাহী এ মসজিদটি তাদের নিয়ন্ত্রণে নিয়ে যায়। পরবর্তীতে মসজিদে অসংখ্যবার সংস্কার কাজও করা হয়েছে। ঝড়ের কারণে মসজিদের গম্বুজগুলোর ওপর থাকা কলসের নকশা ক্ষতিগ্রস্ত হয়েছে। তাছাড়া আরও কিছু সমস্যা রয়েছে, যেজন্য এখন আবারও জরুরি ভিত্তিতে মসজিদের সংস্কার করা প্রয়োজন। প্রত্নতত্ত্ব বিভাগের পক্ষ থেকে মসজিদটি দেখভালের জন্য আগে নিয়মিত একজন লোক থাকলেও এখন তিনি আর নিয়মিত নন। প্রায় ২৬ শতক জায়গার উপর মসজিদ কমপ্লেক্সের পাশেই এখন একটি মাদ্রাসা রয়েছে। সেখানকার শিক্ষক ও শিক্ষার্থীরাই এখন মসজিদের দেখভাল করছেন।
মসজিদ ভবনের উত্তর পূর্ব কোণে একটি বিদেশি সংস্থা অজুখানা নির্মাণ করে দিয়েছেন। এছাড়াও অজুর জন্য মসজিদের পূর্ব দিকে পুকুর রয়েছে। বহু বছর ধরে এ মসজিদে স্থানীয়দের সহায়তায় পবিত্র রমজান মাসে ইফতার আয়োজন করা হয়ে থাকে। এছাড়াও পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের পাশাপাশি রমজান মাসে তারাবি নামাজ সহ সকল ধর্মীয় রীতিনীতি পালন করা হয়। মসজিদের ভেতরের অংশে তিনটি কাতারে ৮০ থেকে ৯০ জন একসাথে নামাজ আদায় করতে পারেন। এছাড়া বাহিরের খোলা অংশ নিয়ে ২00 থেকে ৩০০ মুসল্লি একত্রে নামাজ আদায় করেন। তবে বিশেষ করে প্রতি শুক্রবার দূর দূরান্ত থেকে জুম্মার নামাজ আদায় ও মসজিদ দেখতে অসংখ্য মানুষ এখানে আসেন।